তো এই যে ভাই, এই দুইটা লোক
ভাই আইছে লাগে।
আইছে মনে হয়।
চিনি?
হ্যাঁ বন্ধু আইছে।
হ্যাঁ
কে ভাই?
এ দুজন
যে এই দুজন,
ভাই আরেকজন কে?
কেউ আপনারা
কত? এ দুজন লেখাপড়া জানে কিছু?
হ্যাঁ এই দুজন, হ্যাঁ জানে, এগুলো দুটোটাই পড়ালেখা জানে।
ক্লাস 3-তে পাস শিক্ষিত ছেলে আমি।
সাঁতার কাটতে পারবো? নদী সাঁতার কাটতে পারবো?
তবে এটা আসলে জানি না, বাংলাদেশি মানুষ তো।
এরা তো বাঙালি, এরা তো জানার কথা, সাঁতার কাটার জানার কথা।
হ্যাঁ আসলে আমি সঠিক জানি না এরা পারে কিনা, আমি তো জিজ্ঞেস করি নাই। তবে এদের লগে নৌকায় নেবো।
আচ্ছা যান, আপনি চলে যান।
আচ্ছা ঠিক আছে, আমি গেলাম, আপনার দায়িত্ব রইলো।
ওকে,
স্যার আমি গেলাম আর। আচ্ছা ঠিক আছে।
করে যাবেন কার আছে উঠে দে রে।
এ দুজন উঠো,
কে ভাই আপনি কে?
ভাই কে আপনি?
বেশি কথা বলবো না।
হ্যাঁ
কে ভাই আপনি? কোনায় নেন ভাই?
শালারা কি লাভ হয়ে গেছে নাকি? ওটা এখানে উঠো,
কোনায় নেন ভাই?
এখানে ফাঁদি উঠো, উঠো, এখানে এখানে লুকে থাকবা।
রে সাই।
আমি না আসা পর্যন্ত এখানে লুকে থাকবা।
ও গেছে রে, গেছে গেছে।
আরে হালারা,
ও ভাই আপনি কে?
ভাই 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 কে? কোনায় কোনায় হচ্ছি ভাই? কি এর মধ্যে আমরা?
চোখ মেলে দেখো আমি কে।
কি
এদিক ঘুরো।
কি ভাই আপনি কে? ভাই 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 আপনি কে?
এই শালা, বেশি কথা বলবো না,
আপনি কে ভাই? ভাই আপনি কে? আঙ্গা আগে তো কে ভাই?
আমি তোর বাবা, কথা বলবো না।
ভাই আগে তো কে ভাই?
ভাই
এই এদিকে এসো, এই এদিকে এসো,
কে কেডা মিয়া? কে চিনি না।
এদিকে এসো, এদিকে এসো।
উঠ সাই কি কো উঠ। লড়াই লাভ নাই। সাই কি কো?
তোমার কে আনছে?
হ্যাঁ
আমগো তো আমগো এলাকার এক দালাল আইন ছিল, যিনি
হেরে চিনো?
হ্যাঁ চিনি তো।
আর চিনার কোনো প্রয়োজন এখন আমার চিনবে।
আমগো এলাকার তো। কে ভাই আপনি?
আমার সাথে অতিরিক্ত কোনো কথা বলবো না, ওকে?
হ্যাঁ যে
আমি যেভাবে বলবো এভাবে শুনবা, আবার ফাজলামি করবা, বুঝো?
হ্যাঁ
এই জায়গার নাম সোমালিয়া। সোমালিয়ার নাম শুনছো?
হ্যাঁ
কোনোদিন তো শুনি না।
না শুনলে আজকে শোনো, এটার নাম সোমালিয়া।
না উনছি ভাই, খবর মধ্যে উনছি ভাই।
কোন জায়গা যাওয়ার জন্য আসছো?
হ্যাঁ হ্যাঁ এই ইয়ে জাহাজের সঙ্গে আটকেছে।
এই তোমরা কোন রাষ্ট্রে যাইবা?
হ্যাঁ হ্যাঁ ইতালি।
ইতালি দেমু
ইতালি যাইবা?
হ্যাঁ
হ্যাঁ, স্বপ্ন বড় বেশি না?
হ্যাঁ
ওই হালার আজকে বাইসলে বাইসলে না বাইসলে নাই।
হ্যাঁ উঠ ভাই উঠ।
এখানে বসে থাকো।
আসতে পারছেন না, আসতে না, এটা আবার কোনটা?
শোনো শোনো, তোমরা এখানে বসো, আমি দুটো ড্রামের ব্যবস্থা করতেছি।
হ্যাঁ হ্যাঁ ভাই কিনলে ভাই ডেরাম দি কিনলে
আমি না আসা পর্যন্ত এখান থেকে কোনো লড়বা না।
ভাই ডেরাম দি কিনলে
ভাই চোখ বাঁধিন না
হাত দাও, রাখো রাখো, ব্যাগটা রাখো। তাহলে তো সালাক।
ভাই, ও হাত কান বাঁধিন না তো।
হ্যাঁ ওদিক ফিরো। তুমি ফোলা ছোট হলে কি হবে, তুমি সালাক বেশি। হ্যাঁ, আমি না আসা পর্যন্ত
ভাই ডেরাম দি কিনবেন ভাই?
ডেরাম দি কি করবো? ডেরাম দি তোমার আমি ওখানে ঢুকামু।
কিনলে ভাই আঙ্গর তো ভাই ইয়াতে টলারে নিব না ভাই।
টলার নেই, টলার তোমার আবার রাখে গেছে নি।
হ্যাঁ ভাই তাহলে তো কইলে আঙ্গরে হেডে
এখানে কোনো লোকের সাথে কোনো কথা বলবো না, ঠিক আছে?
যে ভাই
আর যদি কেউ এখানে এসে জিজ্ঞেস করো তোমরা এখানে কি করো, বলে আমরা বড় ভাইয়ের লোক।
জি
আমার নাম কি বলবা?
বড় ভাই।
বড় ভাই।
বড় ভাইয়ের লোক। ওকে, চুপচাপ বসে থাকবা, আমি না আসা পর্যন্ত কোন দিক যাবো না, ঠিক আছে?
ওকে ওকে, সমস্যা না, যাইতাম না, চিন্তা করেন না। হ্যাঁ ঠিক আছে, 100 তো 100, আপনারাই
হ্যাঁ ঠিক আছে।
চাইও আবার এখান থেকে যদি কোনো দিকে ফালার চেষ্টা করো তাহলে কিন্তু বাঁচবে না।
চিনছি, আপনারাই চিনছি, সমস্যা নাই। হ্যাঁ ওকে ওকে ওকে, সমস্যা নাই।
আমার লোক আছে সব জায়গায় ফিটিং থাকো।
ওকে রে রে হুন বন্ধু, সুবিধার কি আবার অসুবিধারও মনে হয় না, সুবিধারও মনে হয় না, অনেক হিসাব বুঝি না, তো ডেরা মানতে গেছে রে।
লোকগারা তো সুবিধার মনে হয় না, আবার অসুবিধা
আঙ্গরে কেন কেন না কেন কি আর এটার নাম বলা হয় সোমালিয়া, ওই হুনছি বেটা এনা মানুষ ভালো না, এটা মনে হয় বিদেশ একটা এন্তন হলা যেতে হইব।
বিদেশের ভিতরে আছে, তাদের জায়গার মানুষ তো ভালো না, এটাও বিদেশ।
সাই মিয়া তোর হাতে তো বানছে, আর তো বানছে, সাই মিয়া সাইডা খুলি তুই এত হলাইতে হইব বেটা।
আর কানা খুলি দে,
হ্যাঁ খুলছে, হ্যাঁ হ্যাঁ খুলছে, আর গা খুলি দে, এন্তন হলাইতে হইব, কোনো কাম নাই এনো বুঝতি।
খুলছি এবার তোর কেন খুলে দে।
এটাও বিদেশ এটাও বিদেশ, ব্যাগ দুন গেল এটা হালাই এনো।
ব্যাগ লো, ব্যাগ লো, বড় ভাই আসার আগে ফালাই তাই খারাপ বেটা, তুই আর হালাবি
ও
চল পালাই।
চল পালাই।
হাই হাই, লোক কই?
চিনছি।
লোক গেল কই?
না এমনি খুব তলে দিছে।
লোক গেল কই? বুঝছি, এ হালারা তো বাংলাদেশি, খুব চালাক। এরা মনে হয় এনতে ফালাইছে, কোন দিক গেছে আমি খবর লাগাইতেছি। হ্যালো, হ্যাঁ তুমি কই? লোক দুজন ফালাই গেছে, একজন স্যাক কালার শার্ট আর আরেকজন মানে গ্রিন কালার শার্ট, বুঝছেন? দুজনটা ফলো করবা, বাংলাদেশি বাংলাদেশি, হ্যাঁ সাইজে মিডিয়াম। হালারা ফালাই গেছে। আর যদি দেখবা এরা তো আবার বাঙালি বহুত চালাক, নদী পথে গেলে ওই যে কচুরি ফেনা দিব মাথার উপরে। আমার মনে হয় এরা তো সাঁতার জানে, বাংলাদেশি তো সাঁতার জানে, এরা মনে হয় সাঁতার দিয়ে মনে হয় এরপর গেছে গা। যাক সমস্যা নেই, আমি $800 পাই গেছি, আল্লাহরা যাক গা। ওকে।
আল্লাহর বাংলাদেশের গামছা, এগুলো বলে বাংলাদেশের গামছা। গামছা দুইটা পাই গেলাম।